আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের যখন পতন হয়েছিল, তখন সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে অনেক বেশি আলোচনা ঝড় উঠেছিল। সেখানে অনেকে বলতে শুরু করে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আবার অনেকেই বলতে শুরু করে দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের আ উচ্চারণ করতে দশ বছর সময় লাগবে, আর বাংলাদেশ আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে আর ফিরে আসতে পারবে না। আবার অনেকেতে বলেই দিয়েছিল যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, বাংলাদেশ আওয়ামী লীগ গণহত্যার সাথে জড়িত এবং হিটলারের যে নাৎসি বাহিনী ছিল ওই বাহিনীর সাথে ছাত্রলীগকে তুলনা করতে দ্বিধা করেনি কথিত ষড়যন্ত্রকারীরা। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসুক এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে ভিন্ন আলোচনা শুরু হয়ে গিয়েছিল পাঁচ ছয় মাস পরে। সে আলোচনাগুলো কি অনেকেই বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। কিভাবে রাজনীতি করতে পারবে? দুইভাবে দেখিয়ে দিয়েছিল যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে তারা, এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং বিভিন্ন সমন্বয়করা এই বিষয়ে আলোচনা শুরু করে দিয়েছে। অনেকেই বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসতে পারবে কিন্তু রিফাইনভাবে, সেটার নাম দিয়েছিল তারা কি রিফাইন্ড আওয়ামী লীগ। আবার আরেকটা ভাবে রাজনৈতিকভাবে ফিরে আসতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগ, সেটা হচ্ছে ট্রাভেল আওয়ামী লীগ। ট্রাভেল আওয়ামী লীগ হচ্ছে নতুনভাবে আওয়ামী লীগ ফিরে আসবে, বঙ্গবন্ধুর পরিবারের কেউ ওই আওয়ামী লীগে থাকবে না। আর রিফাইন্ড আওয়ামী লীগ হচ্ছে শেখ হাসিনা সমর্থিতভাবে নতুন মুখ আওয়ামী লীগের নেতৃত্বে ফিরে আসবে। এখন এই দুটা বিষয় নিয়েও কিন্তু বাংলাদেশের মধ্যে ভিন্নমত তৈরি হয়ে গিয়েছিল। অনেকেই বলতেছিল বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে, বাংলাদেশ আওয়ামী লীগ রিফাইনভাবে ফিরে আসারও কোনো দরকার নাই। আবার অনেকেই বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগ রিফাইনভাবে ফিরে আসতে পারবে, তাদের রাজনীতি করার অধিকার আছে, সকলেই তো আর খুন গুম হত্যার সাথে জড়িত ছিল না। এরই পরিপ্রেক্ষিতে এই সকল বিষয় নিয়ে বাংলাদেশ আর্মিরও একটা অ্যাক্টিভিটি বেড়ে গিয়েছিল। কি বেড়ে গিয়েছিল? বাংলাদেশ আর্মিকে নিয়ে প্রশ্ন তুলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ আর্মি বাংলাদেশের রাজপথের রাজনীতিতে ফিরিয়ে আনতে চাচ্ছে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটাতে চাচ্ছে। বাংলাদেশ আর্মি কেন এত অ্যাক্টিভ হয়ে গিয়েছে সেটার কারণ কি? সেটার মেইন কারণ হচ্ছে বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি আওয়ামী সমর্থিত জনগণ আছে। এত বড় জনগোষ্ঠীকে যদি আপনি রাজনীতি করার অধিকার না দেন, তাহলে তারা কোন দিকে যাবে? বাংলাদেশের মধ্যে শুধু বিএনপি জামাতের সেনাবাহিনী না, আমাদের সেনাবাহিনীরা এরা সকল জনগণের সেনাবাহিনী। তাই সকল দলকে রাজনীতি করার সুযোগ করে দিতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কেন? সকল দলের অংশগ্রহণে যদি রাজনীতিটা হয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যালেন্স থাকবে, সেনাবাহিনী কন্ট্রোল করতে একটা সুবিধা হবে এবং বহির্বিশ্ব দেখাতে পারবে যে বাংলাদেশের রাজনীতিক কাঠামো, গণতান্ত্রিক কাঠামো এখনো সঠিকভাবে পরিচালনা হচ্ছে এবং আমরাও সেটাতে সমর্থন করছি। আর বাংলাদেশ সেনাবাহিনীর উপরও কিন্তু বহির্বিশ্ব থেকে চাপ আছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দেয়া হোক এবং কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ যাতে করা না হোক এবং আওয়ামী লীগকে সহ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেয়া হোক। সেই কারণে আওয়ামী লীগকে যতটুকু সহযোগিতা করার বাংলাদেশ সেনাবাহিনী ততটুকু সহযোগিতা ওপেনলি বা সিক্রেটলি করেই যাবে বাংলাদেশ সেনাবাহিনী। হয়তো আপনারা এটা খালি চোখে দেখতে পাবেন না, কিন্তু আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগ মাঠের রাজনীতি ফিরে আসবে। অলরেডি বিগত এক সপ্তাহে দেখতে পাচ্ছেন সকল জায়গায় কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ছটিকা মিছিল করছে এবং মাঠের রাজনীতিতে ফিরে আসছে, সেটা কিন্তু বাস্তবে পরিলক্ষিত হচ্ছে। আমরা হয়তো মনে করতে পারি ডোনাল্ড ট্রাম্পের কূটনীতি, নরেন্দ্র মোদীর কূটনীতি, শুধু তাদের কূটনীতি না, বাংলাদেশ আর্মিরও কিন্তু বিরাট একটা ভূমিকা আছে বাংলাদেশ আওয়ামী লীগকে মাঠের রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য। সেটা কিন্তু বাস্তব আস্তে আস্তে পরিলক্ষিত হচ্ছে, সেটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। কারণ বাংলাদেশ আর্মি ডাইরেক্টলি রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবে না, কিন্তু একটা রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ করে দিতে পারবে যারা পরিষ্কার ও পরিচ্ছন্ন লোক আছে, যাদের নামে কোনো খারাপ কোনো ক্লেম নেই। বাংলাদেশ আওয়ামী লীগের হয়তো এক লাখ মানুষ খারাপ, কিন্তু কোটি কোটি লোক আছে তাদের নামে কোনো ক্লেম নেই, তো তারা রাজনীতি করার অধিকার রাখে। আমরাও কিন্তু বাংলাদেশের নাগরিক, সেটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সকলকে নিয়ে বোঝাতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে এসব কথিত সমন্বয়ক স্ট্যাটাস দিয়ে কালার করার চেষ্টা করা হয়েছে। যতই কালার করার চেষ্টা করুক, বাংলাদেশ সেনাবাহিনী সকল রাজনৈতিক দলকে নিয়েই একটি নির্বাচনের ব্যবস্থা করে দিবে, সেটা সুষ্ঠু নির্বাচন হবে। ডক্টর ইউনূস যতই ছল ছাতরি করুক, বিএনপি যতই প্রেশার দেখ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আওয়ামী লীগের আ বলতে দশ বছর লাগবে, আওয়ামী লীগ মাঠের রাজনীতি ফিরে আসতে পারবে না, যে যেটাই বলুক, বাংলাদেশ আর্মি সকল রাজনৈতিক দলকে সমানভাবে দেখে, সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার আছে সেটা মনে করে, এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসবে সেটাও বাংলাদেশ সেনাবাহিনী চাই। আর বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানেই বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসবে, সেটা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।